প্রতি মাসে 10,000 টাকা।
এই, তুমি এদিক তাকাও।
তোমার হাতে
এই, এদিক।
ধরিয়ে ধরিয়ে দেওয়ার জন্য আমি সব কিছু করি স্যার। আমার 10 টাকা।
ভুক্তভোগী ভাই আছে, ওনাদেরও নেই। এই ভুক্তভোগীদের।
আজকে আমরা একটি বিশেষ অভিযান পরিচালনা করি। একটা গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে একটি সুনির্দিষ্ট গ্রুপ তারা সংঘবদ্ধভাবে অবৈধভাবে কিছু কতিপয় রিক্সা চালক এবং ভ্যান চালক কিংবা অটোরিকশা চালক যারা রাজশাহী মহানগরীতে আছে তাদের কাছ থেকে অবৈধভাবে চাঁদা আদায় করে আসছে এবং চাঁদা না পেলে তারা বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন ধমক বা মারধর বা প্রাণনাশের হুমকিও দিয়ে আসছে। এই তথ্যের ভিত্তিতে আমরা আজকে একটি বিশেষ অভিযান চালাই এবং তাদের কিছু আমরা ভয়েস ক্লিপও পাই যে তারা বিভিন্ন রিক্সা চালককে বিভিন্নভাবে তারা হুমকি দিয়ে আসছে তাদেরকে মারধর করার জন্য। এই প্রেক্ষিতে আজকে আমরা হাতে নাতে তাদেরকে চাঁদা আদায়ের সময় তাদেরকে আমরা হাতে নাতে গ্রেফতার করি। এখানে ভুক্তভোগীরাও আছেন, আপনারা দেখেছেন বিভিন্ন জনসাধারণ আছে, তারা অত্যন্ত খুশি। তারা এই চাঁদাবাজ সংঘকে সমূলে গ্রেপ্তার করার জন্য তারা আইনশৃঙ্খলা বাহিনী বিশেষ করে র্যাব ফোর্সেসের প্রতি তারা অত্যন্ত খুশি। র্যাবের এই ধরনের কার্যক্রম আমাদের সর্বদা চলমান থাকবে। রাজশাহী মহানগরীর সর্বসাধারণের জননিরাপত্তা নিশ্চিতে আমরা সর্বদা পাশে ছিলাম এবং আমরা এটার জন্য বদ্ধপরিকর। ধন্যবাদ।